ছাত্ররা আঠেরো সালের এটার বিরুদ্ধে আন্দোলন করেছেন এবং ছাত্রদের আন্দোলনের মধ্যে কিন্তু কোটা পুরোপুরি বাতিল করার কথা বলা হচ্ছে হয়নি তারা কোটা ব্যবস্থাটা সংস্কার করার দাবি করেছে যখন একটা সমাজের মধ্যে কোনো জনগোষ্ঠী পিছিয়ে থাকে নানা কারণে তখন একটা ভারসাম্য এবং সমতা আনার জন্য এক কখনো কখনো বিশেষ সংরক্ষণের ব্যাপার থাকতে পারে এবং সেইটার জন্য ছাত্রদের মধ্যে কিন্তু দাবি ছিল যে যে সমস্ত জনগোষ্ঠী পিছিয়ে আছে তাদেরকে তাদের জন্য বিশেষ ব্যবস্থা থাকা দরকার কিন্তু সেটা যৌক্তিকভাবে থাকতে হবে আমরা দেখলাম সরকার পুরো কোটা ব্যবস্থা বাতিল করে এবং অন্যদের জন্য এই বিশেষ ব্যবস্থা তারা বিশেষ ব্যবস্থা করবেন বলেছিল তাহলে সেই অনুযায়ী সেটা আয়োজন করা দরকার ছিল সরকারের পরিপত্র এই সমস্ত আয়োজন সেগুলো দুর্বল রেখে এখন আবার এই বিনা ভোটে ক্ষমতায় বসে যখন আদালতে এরকম একটি রায় হয় যে কোটা ব্যবস্থা আবার পুনর্বহাল হলো তাহলে ব্যাপারটা কি মানুষের মধ্যে ধারণা তৈরি করবে যে সরকার কি তাহলে আবার আদালতকে কাজে লাগিয়ে কোনোভাবে এই কোটা ব্যবস্থা পুনর্বহাল করার কোনো তাদের দুরভিসন্ধি আছে কিনা এই যোগসূত্র তো মানুষ খুঁজবে এবং এই যোগসূত্র ছাত্রদের মধ্যে তাদের মধ্যে প্রশ্ন তৈরি হয়েছে এবং তারা আবার তাদের দাবি নিয়ে আন্দোলনে নেমেছেন এবং এটা অত্যন্ত ন্যায়সঙ্গত আন্দোলন এই আন্দোলন তারা বলছেন যে এই সরকারের যে পরিপত্র সেটা বহাল করতে হবে আবার অর্থাৎ কোটা ব্যবস্থা বাতিল করতে হবে এবং একটা ন্যাশনাল কমিশন করে যদি এই যৌক্তিকভাবে কারকার জন্য কোটা যদি যে সংরক্ষণের যে প্রয়োজন সেগুলো তারা নির্ধারণ করতে হবে কিন্তু আগে তো আগের অর্ডারটা বহাল করতে হবে একটা আন্দোলনের পরিপ্রেক্ষিতে যে সিদ্ধান্ত রয়েছে সেটাকে বাতিল করাটা তার মানে হচ্ছে যে সরকার আসলে জনগণকে বুড়ো আঙুল দেখাচ্ছে ছাত্র সমাজকে বুড়ো আঙুল দেখাচ্ছে এবং এইটা যে তারা করছে তার প্রমাণটা হচ্ছে যে আমরা দেখছি যখন এই আন্দোলনটা বেশ ছাত্ররা ব্যাপকভাবে সারা দেশে যুক্ত হচ্ছেন তখনই তারা আন্দোলন দমনের পুরনো কৌশলে চলে গেছে হলে হলে পাহারা বসিয়ে বিরোধী দল আন্দোলনে ঢুকে পড়েছে এরকম নানান রকম প্রোপাগ্যান্ডা ছড়িয়ে তারা আন্দোলনকে কীভাবে দমন করা যায় ভয় দেখিয়ে ত্রাস সৃষ্টি করে মারধর করে এই ধরনের কাজগুলো তারা আবার করার চেষ্টা করেছেন যেটা আঠারো সালে করেছেন যেটা তারা নিরাপদ সড়ক আন্দোলনে করেছেন ফ্যাট বিরোধী আন্দোলনে করেছেন তাদের তো সেই প্রখ্যাত কুখ্যাত হেলমেট বাহিনী আছেই এবং সেই হেলমেট বাহিনী তারা নামিয়ে দিয়ে ভয় সৃষ্টি করে এই কাজটা করতে চান আমরা আমাদের দলের পক্ষ থেকে গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে এই কোটা সংস্কারের জন্য ছাত্র সমাজের ন্যায়সঙ্গত আন্দোলন তার প্রতি পূর্ণ সমর্থন জানাই এবং সরকারকে এই সমস্ত নানান পায়তারা তারা নানান দুরভিসন্ধি এইগুলো থেকে বেরিয়ে এসে আন্দোলনের যে দাবি সেই দাবি পুরোপুরি মেনে নেওয়ার জন্য আমরা আহ্বান জানাই না হলে দেশে একটা এই যে পরিণতি যে বিশৃঙ্খলার দিকে তারা ঠেলে দিতে চাইছে দায়টা পুরো সরকারের